হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি chicken vegetable roll recipe. A to Z রেসিপিটি শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে চিকেনগুলোকে কিমা করে নিব। দেখুন এখানে আড়াইশো গ্রাম পরিমাণ হাড় ছাড়া চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ভালোভাবে কিমা করে নিয়েছি। এখন রোলের জন্য শিট তৈরি করে নিব। এজন্যই একটি মিক্সিং বলে তিন চামচ ময়দা নিয়েছি এবং দিয়ে দিচ্ছি তিন চামচ অ্যারারুট, অর্থাৎ বার্লি দিয়ে দিলাম তিন চামচ, সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে এই শিটের খামিরটাকে তৈরি করে নিতে হবে। দেখুন ভালোভাবে এরকম গুলিয়ে নিয়ে শিটের খামিরটি তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম পাতলা করে নিতে হবে। নেওয়ার পর বাসার মধ্যে ফ্রাই প্যান অথবা ননস্টিক কড়াই থাকলে এর মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে শিটগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন ফ্রাই প্যান থাকলে সবচেয়ে বেটার হয়, ভালোভাবে শিটগুলো উঠানো যায়। দেখুন আলতোভাবে উঠিয়ে নিয়েছি শিটগুলোকে। যখন পরিপূর্ণ হয়ে যাবে একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে এরকম করে একে একে সমস্ত শিটগুলোকে আমি তৈরি করে নিব। যখন শিটগুলো এরকম নিচের পিঠ হয়ে যাবে অটোমেটিক টান দিলেই উঠে আসবে। এগুলো একটার উপরে একটা রেখে দেওয়ার সময় অবশ্যই উপর দিয়ে একটু অ্যারারুট ছিটিয়ে দিবেন, তাহলে একটার উপরে একটা লেগে যাবে না। এখন সবজিটাকে রান্না করে নিব। এই জন্যই প্যানের মধ্যে দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গাজর কুচি এবং আলু কুচি। গাজর কুচি নিয়েছি এক বাটি এবং আলু কুচি এক বাটি। এখন সবজিটার মধ্যে উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট কোয়ার্টার চামচ পরিমাণ। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিব। দেখুন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, যাতে করে সবজিটা সিদ্ধ হয়ে যায়। সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট রান্না করব। তিন মিনিট পর ফিরে আসলাম। দেখুন সবজিগুলো একটু সিদ্ধ হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে সাইড করে রেখে এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি এক বাটি এবং কাঁচামরিচ কুচি দুইটি কাঁচামরিচ কিমা করে নিয়েছি। এগুলো অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিব আলাদাভাবে। দেখুন এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল। তেল অ্যাড করার পর আলাদাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, সবজিগুলো আলাদা নেড়ে নিচ্ছি এবং পেঁয়াজগুলোকে আলাদাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোর সঙ্গে স্বাদ মতো লবণ অ্যাড করলাম।
সবজি এবং পেঁয়াজগুলোকে এভাবে আলাদা নেড়েচেড়ে যখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়ো কোয়াটার চামচ। দেওয়ার পর সবজি এবং পেঁয়াজগুলো একসঙ্গে এবার মিক্স করে নিলাম। সবার শেষে অ্যাড করে দিচ্ছি সয়া সস এক চা চামচ। এক চা চামচ সয়া সস অ্যাড করে ভালোভাবে মিক্স করে সবজিটাকে রান্না করে নিয়েছি এবং উঠিয়ে নিয়েছি। দেখুন, এরপরে এখন চিকেনটাকে রান্না করে নিব। এজন্যেই এক চামচ সয়াবিন তেল দিয়ে কিমা করা চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর সঙ্গে অ্যাড করে দিব বাটা মশলাগুলো। দেখুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং জিরা বাটা হাফ চা চামচ অ্যাড করলাম। বাটা মশলাগুলো দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে চিকেনগুলোর সঙ্গে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অ্যাড দিচ্ছি কোয়াটার চামচ পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কোয়াটার চামচ পরিমাণ গুঁড়ো মরিচ এবং সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চামচ পরিমাণ। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে হাতে একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। দেখুন, রান্নার শেষের দিক দিয়ে আমি অ্যাড করতেছি এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে চিকেনগুলোকে রান্না করে নিব। দেখুন, চিকেনগুলো রান্না হয়ে গেলে এর মধ্যে উঠিয়ে রাখা সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো অ্যাড করে ভালোভাবে চিকেনের সঙ্গে নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে একটি কাপের মধ্যে সামান্য পরিমাণ পানির সঙ্গে এক চামচ অ্যারারুট গুলিয়ে নিলাম এবং এই অ্যারারুট গোলানো পানিটুকু অ্যাড করলাম সবজি এবং চিকেনের মধ্যে। এই এই অ্যারারুট গোলানো পানি এজন্যই অ্যাড করবেন যাতে সবজিটা একটু আঠালো এবং মাখা মাখা হয়। দেখুন, পানিটুকু দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই এরকম আঠালো এবং মাখা মাখা হবে। এরপরে সবজিটাকে নামিয়ে নিতে হবে। দেখুন, রোল তৈরি করার জন্য আরেকটি বাটির মধ্যে সামান্য পরিমাণ ময়দা গুলিয়ে নিচ্ছি। রোলগুলো সিল করার জন্য এই ময়দাটুকু গুলিয়ে নিতে হবে পাতলা করে এরকম। শিটগুলো হাতের কাছে নিয়েছি এবং সবজিগুলো হাতের কাছে নিয়েছি। এখন রোলটাকে মুড়িয়ে নিব। দেখুন, একটি একটি করে শিট নিয়ে নিচ্ছি এবং শিটের এক সাইড দিয়ে এই চিকেন এবং ভেজিটেবলের কিমাটুকু দিয়ে মুড়িয়ে নিতে হবে এবং সাইডগুলোতে লেদাম লাগিয়ে দিব যাতে করে রোলগুলো খুলে না যায়। দেখুন, সাইডগুলোতে লাগিয়ে এরকম মুড়িয়ে নিয়ে রোলটিকে সম্পূর্ণ করতে হবে। শেষের দিক দিয়ে আবারও একটু লেদাম লাগিয়ে নিলাম এবং দেখুন পরিপূর্ণভাবে রোল তৈরি হয়ে গেল। সেমভাবে আমি সমস্ত রোলগুলোকে তৈরি করে নিব।
কিমা দিয়ে এরকম মুড়িয়ে নিব এবং লেদাম লাগিয়ে নিব। দেখুন আরও একটি রোল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে শেষের দিক দিয়ে আবারও লেদাম লাগিয়ে নিতে হবে। সেমভাবে সমস্ত রোলগুলোকে তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার মধ্যে তেল উঠিয়ে দিয়েছি। তেলটি যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে রোলগুলোকে ছেড়ে দিতে হবে। হালকা আছে ভেজে নিতে হবে। দেখুন রোল ছেড়ে দেওয়া হয়ে গেছে। এগুলোকে একটু পরপর আলতোভাবে উল্টিয়ে দিয়ে দু পিঠে লাল লাল কালার হওয়া পর্যন্ত এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসতেছে। এরকম লাল লাল কালার হয়ে আসলে রোলগুলোকে নামিয়ে নিতে হবে। দেখুন পারফেক্ট কালার চলে এসেছে। এখন রোলগুলোকে উঠিয়ে নিব। দেখুন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম হয়েছে ভিতর পর্যন্ত রোলগুলো। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আপনাদেরকে একটি রোল কেটে দেখিয়ে দিচ্ছি ভিতর পর্যন্ত কীরকম পারফেক্ট হয়েছে। দেখুন একটি রোল কেটে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অসাধারণ হয়েছে আজকের এই চিকেন রোল রেসিপিটি। এ টু জেড রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করে আজকের রেসিপি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।